হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সারা কিলা আছো? ভালা আছো নি? আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আর আজকে এখানো যাইতাম, আরমানর টিউশন স্যাররে চা দিলাম, আর তারপরে দিয়া তাড়াহুড়া করি বারোই গেলাম। আর বেমারি দেখা যাইতাম, আমার ননদ বেমার আর কি, আরমান জন্নতর ফুফু। আর তারপরে দি গেলাম গিয়া। আর গিয়া এখানো তো বেশ দূরে দূরই না, আমরা গিয়া পৌঁছি গেলাম গিয়া। আর ননদ বেমার, আমরা তো আর গিয়া যেতা যেতা লইয়া গেছিলাম, ওটা সারা বার করলাম, আর তারারেও দিলাম, আমরা চাও বানাইলাম। হুরুজালরে কইলাম ফ্রুটস আছে, ফ্রুটস বানাও, আর আমি চা বওয়াইলাম। আর এখানো তাইরে কইলাম কাপ উপ রেডি করিলাও, আর আমি চা রেডি করিলাইছি। এখানো তাইও কাপ সাপ রেডি করি আমারে দিছে। আর আমরা নিজে নিজে রান্দা বাড়া করি চাও খাইয়া, আর আব্বা গেছইন লগে, তারপরে যে তাড়াহুড়ার সীমা নাই, আব্বা বাড়িতে নমাজ পড়িতা। আব্বারে লইয়া গেলে বেশ সময় বইতেও পারি না আমরা, খুব তাড়াহুড়া করইন, আব্বা বাড়ি যিতা আর কি সময় নাই। পরের দিন আর রাইত তো আর 10টা বাজি গেছে গিয়া, ভিডিও করতে পারছি না। রাইত আর ভিডিও করতে পারলাম না। বাদর দিন সকালে রান্দা বাড়াও করি নিলাম, ফুয়া ফুড়িন্তরে স্কুলে দিলাম। আর জন্নত আইছইন 3টার সময়, খুব অ্যালার্জির প্রবলেম বাড়ি গেছে, তানোর অ্যালার্জি। আর কইলাম তে ডক্টর দেখাইয়া লইয়া গিয়া। এখানো ডক্টরর ঘরো গিয়া দেখি পুরা গ্যাদারিং, ভিড়, একদম সব হুরুতা বেমার। আর কি ইটা ওয়েদারও লাগি অইতে পারে, এখন তো আর গরম গিয়া ঠান্ডা, আর বাচ্চাইন তো বেমার অইবাও। এখানে সব আর কি আমরা বইছি, মা বাপ অকল সবে বইয়া খালি হুরুতারে লইয়া অশান্তি তো হুরুতা করতা সব বেমার। তারপরে কিতা করলাম, ডক্টর উক্টর দেখানি শেষ, এখানে ওষুধ ওষুধ লওয়া অই গেল গিয়া, আর বাড়ি লাগি রওনা দিলাম। আর হুরুতা অ্যালার্জির প্রবলেমর লাগি নাকি গাড়ি থাকি বার অইতে পারছি না। আর আরমানর বাপে আর কি গিয়া লইয়া আইলা আমরার লাগি খাওয়ার জিনিস, আর গাড়িত বইয়া বইয়া খাই লিলাম। আজকের ভিডিও এতটুকু, টেক কেয়ার, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।